যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল শিক্ষক কর্মকর্তাদের শিক্ষা অধিদপ্তরের কড়া নির্দেশ। তো কি এমন কড়া নির্দেশ ঘোষণা করেছে শিক্ষা অধিদপ্তর, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হচ্ছে বদলিতে তদবির, শিক্ষা অধিদপ্তরের কড়া নির্দেশনা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে প্রাথমিক বদলির জন্য অধিদপ্তরে এসে তদবির করছে অসংখ্য শিক্ষক কর্মকর্তা। তদবিরের জন্য স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এবার তাই অতিষ্ঠ হয়ে এ ব্যাপারে সতর্ক করল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। একই সঙ্গে অধিদপ্তরে সশরীরে এসে কোনো কার্যক্রম না করা ও বদলির সব কাজ অনলাইনে করতে হবে বলে নির্দেশনা দেয় কর্মকর্তারা। বৃহস্পতিবার আন্তঃবিভাগ বদলি শুরুর দিনে এ সংক্রান্ত আদেশও জারি করা হয়। এই আদেশ সংশ্লিষ্টদের হাতে ইতিমধ্যে পৌঁছিয়েছে। অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেছেন, তদবিরটা এবার বেশি শুরু হয়েছে। বদলি আবেদন শুরুর আগ থেকেই অধিদপ্তরে এসে তদবির করছে অনেকে, স্বাভাবিক কাজে ক্ষতি হচ্ছে। নতুন নির্দেশনার ব্যাপারে তারা বলেন, এটা যদিও মাঝে মধ্যে আমরা দিয়ে থাকি যখন তদবিরের জন্য বেশি মানুষ আসেন। নতুন আদেশে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর আওতাধীন বিভিন্ন পর্যায়ে কর্মরত কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকরা অফিস সময় ছুটি নিয়ে বদলির আবেদন নিয়ে সরাসরি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আগমন করেন, যার ফলে মাঠ পর্যায়ে অফিসগুলোর কাজের এবং বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম বিঘ্ন করছে। আরও বলা হয়েছে, এমন পরিস্থিতিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর আওতাধীন বিভিন্ন পর্যায়ে কর্মরত কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষককে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন পাঠানোর জন্য বলা হলো। জানা গেছে, বৃহস্পতিবার থেকে অনলাইনে সহকারী শিক্ষকদের এক বিভাগ থেকে আরেক বিভাগে বদলির আবেদন অনলাইনে গ্রহণ শুরু করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপডেট নিউজ। এই বিষয়ে যদি ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।